আজ আপনাদের সাথে আবারও চলে আসলাম তেল ছাড়া আরেকটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে এবং অনেক বেশি মজা করে খাবে। ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই নাস্তাটাকে, সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। তো নাস্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি। এখানে চিকন দানা বা মোটা দানা যে কোনো সুজিটা নিতে পারেন। তো আমি কাঁচা সুজিটা ব্যবহার করছি। এখানে সুজির সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ময়দা, আর দিয়ে দিলাম এক চা চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে করে নাস্তার স্বাদটা বাড়িয়ে দেবে। এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম পানি। এখন আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, আর এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিয়েছি, এখন একটু ভালো করে মিক্স করে নিব। একটু মিক্স করা হয়ে গেলে এরপর এটাকে আমি একটু ব্লেন্ডার ঝাড়ি দিয়ে ঘুরিয়ে নিব। অবশ্যই এই পর্যায়ে একটু ব্লেন্ডার ঝাড়ি দিয়ে ঘুরিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু বেশি ঘোরাতে হবে না। টোটাল এক মিনিট এক মিনিট করে আমি দুই মিনিট এটাকে ঘুরিয়ে নিব। প্রথম ব্লেন্ডার জারি দিয়ে এক মিনিট আমি ঘুরিয়ে নিব। এরপর এর সাথে আমি বেকিং সোডা অ্যাড করে আবারও এটাকে এক মিনিটের মতো ঘুরিয়ে নিব। এখন আমি এখানে সামান্য বেকিং সোডা অ্যাড করে দেব। আমি এখানে ইস্ট ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা ইনোটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চা চামচ ইস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে দুই প্যাকেট ইনো ব্যবহার করতে পারেন। তো বেকিং সোডাটা অ্যাড করার পর আবার একটু মিশিয়ে এরপর কিন্তু এটাকে ঘুরিয়ে নিয়েছি এক মিনিট। তা আমি যে এখানে হাফ কাপ পানি নিয়েছিলাম সেখান থেকে একটু পানি এখানে জারটাতে দিয়ে এরপর কিন্তু মিক্স করে নিয়েছি। পানিটা দিয়ে এখন আমি এটাকে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিব। এ পর্যায়ে ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝে নেন। এটা কিন্তু মোটামুটি পাতলা ব্যাটারি করতে হবে, এত বেশি ঘন করা যাবে না। তো চামিচটা একটু আমি দাগ কেটে দেখিয়ে দিলাম। তো চামিচের দুইটা অংশ কিন্তু মিশে যাবে না। তো এইটুকু পানি আমার রয়ে গেছে, যদি দরকার হয় তাহলে কিন্তু এই পানিটা আপনারা শেষে ব্যবহার করতে পারেন। যদি মনে করেন যে পিঠা বানাতে বানাতে ব্যাটারটি একটু ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে অল্প কয়েক ফোঁটা পানি দিয়ে এরপর কিন্তু পিঠাটা আবারও তৈরি করে নিতে পারেন। তা আমি কিন্তু ফ্রাই প্যানটা আগে থেকে বসিয়ে একেবারে ভালো করে গরম করে নিয়েছি। আর ভালো করে গরম করার পর এখানে দুই চামচ দিয়ে দিয়েছি, আর দিয়ে কিন্তু হাতলটা ঘুরিয়ে দিয়েছি। আর এক মিনিটের ভিতরে কিন্তু আমার পিঠা একেবারে রেডি। তো এই পিঠাটা হতে কিন্তু আপনার এক থেকে দেড় মিনিট সময় লাগবে। আর এটা কিন্তু কোনো প্রকার তেল লাগবে না, তেল ছাড়াই কিন্তু আপনি ননস্টিক ফ্রাই প্যানে বানিয়ে নিতে পারবেন। তা আমি একটা উঠিয়ে নিয়েছি। তো যতবার বানাবো ততবার কিন্তু ফ্রাই প্যানটা একটু মুছে নেবেন, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি উঠিয়ে নিতে পারবেন। তো দেখেন কতটুকু ছিদ্র সৃষ্টি হয়েছে আর কত তাড়াতাড়ি পিঠাটা আমার হয়ে গেছে। তো আরেকটা পিঠা এখন আমি দিয়ে দিচ্ছি।
তো আপনারা চেষ্টা করবেন ফ্রাই প্যানটা একটু মুছে মুছে এরপর বানিয়ে নিতে, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি উঠিয়ে নিতে পারবেন। তো দেখেন এটাও কিন্তু খুব দ্রুতই কিন্তু ছিদ্রগুলি হয়ে গেছে। আর এই পিঠাটা কিন্তু অসংখ্য ছিদ্র ছিদ্র হয়, খেতেও কিন্তু অসম্ভব স্বাদ হয়। আসছে ঈদে কিন্তু আপনারা চাইলে এভাবে মাংস দিয়ে বা নিহারি দিয়ে এটা পরিবেশন করতে পারেন, বা যারা গুড় বা আখের রস দিয়ে খেতে চান তারাও কিন্তু এভাবেও খেয়ে দিতে পারেন, বা মধু দিয়েও খেতে পারেন। বাচ্চাদেরকে যদি মধু দিয়ে দিয়ে দেন তাহলে কিন্তু তারা অনেক বেশি মজা করে খেয়ে নেবে। তো দেখেন পিঠাগুলো কতটুকু সফট হয়েছে, অনেক বেশি সফট এবং নরম তুলতুলে হবে। সামান্য সুজি দিয়েই কিন্তু পরিবারের সবার জন্য মজার একটা nasta তৈরি করে নিতে পারবেন, চট জলদি একটা nasta. তো আসছে ঈদে কিন্তু আপনারা এভাবে মাংস দিয়ে নাস্তাটা তৈরি করে খেতে পারেন, বা অতিথি চলে আসলেও কিন্তু অতিথি বসিয়েও ওই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো video তে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।